কিয়ামতের দিনে জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের রাস্তায় যাবে, আর জাহান্নামীরা জাহান্নামের রাস্তায় প্রবেশ করবে। জান্নাতীরা প্রশ্ন ছুড়ে দিবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে আমরা হচ্ছি পাড়ার ভদ্রলোক। তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, কোন মিসকিন, আমরা মিসকিনকে খানা খাওয়াই না, তাই আল্লাহ দিকে জাহান্নামে পাঠিয়েছেন। কুন্না নাখুদু মাল খাইদিন, আর নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে, কিয়ামতের দিনকে মিথ্যা বলে মনে করিতাম, আল্লাহ তাই আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। সবাই বলুন হাত তুলে, আজ থেকে নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। আপনি কালকে মারা যেতে পারেন। আমাদের সমাজের লোককে নামাজের দাওয়াত দিলে কি বলে জানেন? বয়স হোক তারপরে একটু নামাজটা ধরবো, বলে না বলে না? আচ্ছা, এখানে কেউ এমন ব্যক্তি আছেন গ্যারেন্টি দিতে পারবেন যে আপনি একশো বছর বাঁচবেন? বড় কষ্ট লাগে, খুব ভালো করে শুনবেন আমার কথাটা। স্কুলে যখন পরীক্ষা হয়, এক মাস আগে থেকে ছাত্রদিকে জানানো হয় না, রুটিন দেওয়া হয় না যে এই বিষয়ের পরীক্ষা অমুক তারিখে আছে, পরীক্ষা জানিয়ে দেওয়া হয়। আচ্ছা, আমি যখন জেনে যাব কালকে অঙ্ক পরীক্ষা আছে, আজ রাতে কোনটা পড়বো, বাংলা না অঙ্ক? অঙ্কটাই পড়বো। আমি যদি জানি কালকে বাংলা হয়, আজকে রাতে ইংরেজিটা পড়বো না, বাংলাটাই তৈরি করব, মানে আমার কাছে খবর আছে কালকে ইংরেজি পরীক্ষা হবে, তো আমি ইংরেজিটাই পড়বো। তাহলে আপনি জেনে গেলেন, আল্লাহর কসম কে জানেন কালকে মারা যাব? কেউ জানি না। তাহলে কবর এমন একটা পরীক্ষার জায়গা, আপনাকে চব্বিশ ঘন্টা নিজের আমল নিয়ে রেডি থাকতে হবে। কোরআনে আছে সূরা কাহাফে, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দাদের জন্য। আমি আল্লাহ খালি একটা জিনিস চাই, আইয়ুহুম আহসানু আমালা, তারা আমার কাছে খালি ভালো আমলটা করে নিয়ে আসবে, বদলাই আমি আল্লাহ জান্নাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বদলাই জান্নাত পাবে। অর্থাৎ আপনাকে মেনে নিতে হবে আজ থেকে নামাজ যেন আমার জীবনে কাজা না হয়। জোরে বলুন ইনশাআল্লাহ। যদি আপনার জীবনে নামাজ না থাকে, আপনার মধ্যে ইসলাম নেই। আজকে দুঃখটা কোথায় বলে দিই, একটা লোক জানাজার নামাজ পড়তে আসছে, অনন্তপুরে একজন মারা গেছে, জানাজার নামাজ হবে। দুঃখটা কোথায় জানেন? লোক গাদা জড়ো হচ্ছে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি, জোহরের পরে জানাজা হবে, পাঁচ ওয়াক্তের নামাজি বাবাজিরা নামাজ পড়ছে, আর কিছু হারামখোর উজু করে দাঁড়িয়েছে শুধু জানাজা পড়বে, তাই না? কত কষ্ট লাগে। ইমানদারির সঙ্গে বলুন, আলেমরা আছে স্টেজে, কেউ যদি জানাজার নামাজ যদি কারু ছেড়ে যায়, গুনাহ আছে? ছেড়ে দিলে গুনাহ আছে? গুনাহ নাই। কিন্তু কেউ যদি মসজিদের পাশে উজু করে দাঁড়িয়ে জেনে শুনে যদি ফরজ নামাজ কাজা করে, তার গুনাহ আছে না না? গুনাহে কাবীরা, বড় গুনাহ। আপনাকে ওই জায়গা থেকে আপনাকে বাঁচতে বলছি আমি, আপনি ওই জায়গা থেকে বাঁচুন যে আল্লাহ আমার ইমানকে মজবুত করো, আমি যেন নামাজ না ছাড়তে পারি। আপনি মাঠে যাবেন, ঘাটে যাবেন, পবিত্র আছেন, আপনি নামাজ আদায় করে নেন। আপনি মাঠে কাজ করছেন, শরীরে গেঞ্জি আছে, গায়ে একটা গামছা আছে, উজু করে নামাজ পড়লেন, আপনি যদি পবিত্র থাকেন। মাথায় টুপির প্রয়োজন নাই, টুপি নাই, কোনো অসুবিধা নাই, বিনা টুপিতে নামাজ হবে না? হবে না, নামাজ হয়ে যাবে। তাহলে আপনি নামাজটা আদায় করছেন না কেন? দোকানে আছেন, ব্যবসা করছেন, উজু করে নামাজের জোহরের টাইম হয়েছে, খদ্দের আছে, ভাই একটু দাঁড়াবে, আমি খালি জোহরের ফরজ নামাজটা পড়ে নিই, আপনি নামাজ আদায় করে নিলেন, আপনার ইমান মজবুত হবে। যদি কোনো অমুসলিম আপনার দোকানে খরিদ করতে আসে, আপনার ওপরে বিশ্বাসটা আরো বাড়বে, বাড়বে না? বাড়বে না? এই লোকটা ভালো লোক। বাস্তব কথা বলছি, যারা মুসলিম আছেন, এলাকায় মিশেন, যারা সমাজ চালান, আপনাকে যদি কোনো হিন্দু ভাই বিয়েতে দাওয়াত দেয় আর আপনি যদি বলেন দাদা আমি মুসলিম, হারাম জিনিস চলবে না, আমাকে ডাল আর সবজি দিয়ে ভাত দেন। আচ্ছা, কেউ যদি একদিন ডাল আর সবজি দিয়ে ভাত খায় মারা যাবে? একদিন না খেলে মারা যাবে? যাবে না। আমি যখন গুজরাটে থাকি দাঙ্গার সময় দশ দিন খালি বিস্কুট আর পানি খেয়েছিলাম, মাদ্রাসার চাল শেষ। দাঙ্গার সময় দু হাজার দুইয়ের দাঙ্গায় আমি কাফলে তাই পড়ি। তো আমরা মারা যাই নাই। মানুষ খেয়ে মরে, না খেয়ে কেউ মরে? না খেয়ে কিন্তু কেউ মরে না, মানুষ খেয়ে মারা যায়। আজকে আমাদের বরকত উঠে যাচ্ছে কেন? সুন্নত থেকে নবীজি সরে গেছে। সুন্নতের খেলাফ খানা, সুন্নতের খেলাফ উঠা বসা। এই আপনাদেরকে বলি, দুঃখের বিষয়, বহু মানুষ দস্তারখান জানে না, বাড়িতে দস্তরখান নাই, হয় বইয়ের উন্না ছিঁড়া বিছিয়ে দিচ্ছে মৌলবিকে, না হয় একটা গামছা বিছিয়ে দিচ্ছে। আরে দস্তারখানটা সুন্নত কেন? ময়লা ফেলার জন্যে? মূর্খামি। দস্তারখান এই জন্যে বিচারতে হয়, সেখানে কিছু পড়ে গেলে তুলে খাবার জন্যে। যারা উত্তরপ্রদেশে, দিল্লি, বোম্বাই, গুজরাটে পড়াশোনা করেছে তারা জানে, তারা মেহমানকে বাটিতে তরকারি দেয় আর দস্তরখানের ওপরে রুটি নামিয়ে দেয়, প্লেটে নয়, নিয়ে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাও দাস্তারখানের উপরে। আর আমাদের দেশে দাস্তারখানই জানে না, প্লেট। একটা বিয়ে বাড়িতে খানা খেতে বসেছেন সুন্নত তরিকায়, লোকের পেলে জলসায় কিংবা বিয়ে বাড়িতে হারামখোর গলা পর্যন্ত খাচ্ছে। আর রসুলের সুন্নত হচ্ছে এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ খাবার। এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ খাবার। এই লোকের বিয়েতে খেতে গেছে, এতটা পর্যন্ত মাংস ভাত খেয়েছে, দিয়ে ঘরে এসে শুয়ে আছে। জোহরের আজান হয়েছে, বউ বলছে যাও নামাজ পড়তে যাবে না, আজান হয়ে গেছে। পড়ে পড়বো। ও পড়বে কি করে এতটা খেলে? নামাজ পড়া যাবে? গলা পর্যন্ত টেনেছে। না, ওটা সুন্নত তরিকা নয়, তোমার ইবাদত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো সুন্নত বলেছেন, নখ ছোট, গোঁফ ছোট, দাড়ি বড়। জোরে বলুন সুবহানাল্লাহ। নখটা ছোট কেন নবীজি বলেছেন? বিশেষজ্ঞরা, ডাক্তাররা, আমেরিকার বৈজ্ঞানিক, পৃথিবীর দামি দামি বৈজ্ঞানিকরা নবীজির সুন্নতের উপরে রিসার্চ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর রিসার্চ করার পরে সব একদম বৈজ্ঞানিক যুক্তি পেয়েছেন। নবীজি বলেছেন মোষ ছোট, আর বৈজ্ঞানিক বলছে তোমরা মোষ ছোট এই জন্য রাখবে, পানিতে ডুবে যদি যায় আর সেই পানিটা পেটে গেলে তোমার পেটে পয়জন হতে পারে। আর রাসূল চোদ্দশো বছর আগে বললে মোষ ছোট রাখো, মোষ যদি বড় হয় পানিতে ডুবে ওই পানি পান করা হারাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি চোদ্দশো বছর আগে বললেন নখ তোমরা ছোট রাখো, এই জন্যে ছোট রাখবে, তার ভেতরে নাজাসাত যদি চলে যায় আর পেটের মধ্যে যায়, আর নখ হচ্ছে বড় বড় রাখা হচ্ছে জানোয়ারের একটা আচরণ। আমাদের বেশিরভাগ মেয়ে তারা আর্টিস্টদের দেখে শুয়োরের মতো নখ রাখে। ঠিক বললাম না? যে মেয়েরা বড় বড় নখ রাখে এরা কতটা মূর্খ বলে দিই, একটা ফিল্মের আর্টিস্ট নখ রাখে না, ওই নখগুলো কিনা লোক, খালি শুটিং করার জন্য লাগায়। আর আমাদের মেয়েরা এরা সত্যিকারই শুয়োরের মতো নখ রাখে। আমি বাস্তব, তখন আমি বাসে ট্রেনে জলসা করতাম, আর আমি বেশি দূরে যেতাম না। আমি দিনাজপুর অনেকবার এসেছি, এই দিকটাই আসি নাই তখন। তো আমি একবার আমার বাড়ি থেকে বর্ধমান যাচ্ছি, বর্ধমান থেকে ট্রেন ধরবো। এই দেখেন হাতেতে এখনো একটু একটু দাগটা আছে, মনে হয় না মিটে গেছে, এইখানে আছে। আমি এরকম হ্যান্ডেল ধরে সামনের সিটে বসে আছি, আর একটা খালা চাপলো, একদম এইখানে নখটা লাগলো, ফাড়া গেল। কি বুঝলেন? আর আমি মনে মনে ভাবি কোন হারাম করে যে এই ইংরেজিটা বার করে হেলো, যেমনি রক্ত বেরিয়ে গেল, I am sorry, আমরা যা তো সব ক্ষমা হয়ে গেল, তাই না? আমি খালি চিন্তা করি কোন হারাম করে এই ইংরেজি বার করে এলো। আর আমাদের যুবকরা যা আছে, কেউ যদি গুড়ালে দেয়, আর যদি বলে সরি, ও কোনো অসুবিধা নাই, চলে যায়। বলেন এমন একটা ভাষা, নোকে দাগ আছে। তাকে আমি বললাম দুটো কথা বলবো, রাগ করো না বুবু। বলে কি হুজুর? আমি বললাম নখটা চুলকাবার লেগে রেখেছো না নুচার লেগে? কিন্তু শুয়োরের মতো নখ রেখেছো, এটা ইসলামী শরীয়তে হারাম। তার নামটা জিজ্ঞেস করলাম, আমি বললাম দুঃখ হলো তোমার নাম শুনে, তুমি একটা মুসলিমদের মেয়ে না, তোমার মধ্যে পর্দা আছে, তুমি শুয়োরের মতো নখ রাখেছো। অনেক মেয়েরা যারা নেল পালিশ ব্যবহার করে হাতে আর আঙ্গুলে আর পায়ে, শুনে রেখে দেন, তোমরা যদি অপবিত্র হও, তোমরা যদি একশো বার ফরজ গোসল করো, ওই নেল পালিশ থাকাকালীন ফরজ গোসল হবে না। এটা ভাবতে হবে। আমাদের অনেক মহিলা জানেই না নেল পালিশ ব্যবহার করে। যদি বলেন মেহেন্দি, মেহেন্দি লাগান, কোনো অসুবিধা নাই, নখেতে লাগান, হাতেতে লাগান, কোনো অসুবিধা নাই, কিন্তু নেল পালিশ ব্যবহার করা হারাম। না উজু হবে, উজু হবে না। কোন মহিলা যদি নেল পালিশ লাগিয়ে উজু করে তার উজু হবে না, ফরজ গোসল করে ফরজ গোসল হবে না। যদি বলেন লাগিয়ে ফেলেছি, তাদেরকে অনুরোধ করছি বেলেটা করে চেঁচে বার করে দাও কাল থেকে, যদি আল্লাহকে ভয় করো। আমার ভাই, আপনার বাড়িতে তারবিয়ত নিয়ে আসুন, সবাই আনবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। তারবিয়ত, তারবিয়ত কাকে বলে? ইসলামিক কৃষ্টি কালচার নিয়ে আসুন। আল্লাহর কসম করে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আখলাক দিয়েছেন, যে চরিত্র এনেছেন, এটা যদি পৃথিবীর মানুষ মেনে নেয়, তার জীবনে কোনো রকমের কষ্ট আসতে পারে না। সবাই আজকে নিয়ত করুন, আমরা আল্লাহর ঘরের সঙ্গে জুড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। পৃথিবীর সব থেকে দামি জায়গা দুটো, কটা বললাম? এ কটা? তাড়াতাড়ি বলুন, কটা? দুটো। নাম্বার এক, আল্লাহর ঘর, যেখানে ইবাদত হয়। কি কার ঘর বললাম? আল্লাহর ঘর, মসজিদ, ঈদগাহ ইত্যাদি জায়গা যেখানে আল্লাহর ইবাদত হয়, রাজাবান্দি। নাম্বার টু, যেখানে আল্লাহ আল্লাহর রসুলের কথা হয়। এটা ঈদগাহ তো নাকি? এটা এটা ঈদগাহ। এখানে দেখুন আজকে দুটো, এক হচ্ছে ইবাদত হয়, নাম্বার টু এইখানে আজকে দিনের কথা চলছে। সবাই নিয়ত করুন, আমরা আল্লাহর ঘরের সঙ্গে জুড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনে আছে ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীর ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। নাম্বার এক, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে পৃথিবীর মানুষকে বলে দাও, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। অপব্যয় ইসলামে কি? গান বাজনায় টাকা খরচ করছেন, ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করছেন, আল্লাহ বিরোধী কাজে টাকা খরচ করছেন, এইগুলো হচ্ছে অপব্যয়। এইটার হিসেব আল্লাহ নেবেন। এবং আল্লাহ বললেন কোরআনে, তারা শয়তানের ভাই। তার আগের আয়াতে আল্লাহ বললেন যে তোমাদিকে আল্লাহ মাল দিলে তিনটে লোক হাত পাতলে ফিরিও না। নাম্বার এক, ওয়া আতিদাল কুরবা, কাছের গরিব যদি হাত পাতে তার হাতকে ফিরিও না। নাম্বার টু, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি তোমাদের কাছে হাত পাতে তার হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। নাম্বার তিন, মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না। আজকের এই মজমায় সব থেকে বড় মুসাফির কে বাবা? এ কথা বলেন না কে?
মহারাজ সাহেব, কারি সাহেব, কারি সাহেব।
আমি। আজকে আমি প্রায় তিনশো সত্তর কিলোমিটার রাস্তা এলাম আমার বাড়ি থেকে। তিনশো সত্তর। কটায় গাড়ি ছেড়েছি? বারোটায় পৌঁছালাম, রাত আটটায়, আটটা সাড়ে আটটায় পৌঁছালাম। রা বেলা বারোটায় গাড়ি ছেড়েছি আমি। বারো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, ক ঘন্টা? আট ঘন্টা। আট ঘন্টা সময় সফর করে এসেছি, আবার আমাকে ফিরে যেতে হবে। আমি মুসাফির। আল্লাহ মুসাফির এই তিনজনের দোয়াকে আল্লাহ কারেন্টের মতো কবুল করেন। আমার ভাই, এই ঈদগাহ যেখানে আল্লাহর ইবাদত রাজা বান্দেগি হয়, সব থেকে খুশির দিন, আল্লাহ সব থেকে খুশির দিন কোনটা দিয়েছে? ঈদ উল ফিত্র এবং ঈদ উল আজহা। যে নামাজ দুটো আমরা ঈদগায় আল্লাহকে খুশি করার জন্যে, রাজি করার জন্য আদায় করি, আমি বলবো এই ঈদগাহকে সুন্দরভাবে বানানোর জন্যে, তৈরি করার জন্যে পাঁচজন ভাই আল্লাহর বান্দা দশ হাজার করে টাকা কে কে আছে? নাম্বার এক, দশ হাজার কে আছে ঈদগার জন্যে? আল্লাহর একজন নম্বর এক বান্দা কে আছে? দশটি হাজার টাকা মাত্র বলেছি, একজন আল্লাহর বান্দা। জাকিরা রসুল বলেছেন গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, আমি যদি আরো কিছু টাকা দিতাম।
আমাদের ঈদগাহ সেক্রেটারি কালু মাস্টার সাহেব বিশ হাজার টাকা।
নারাই তাকবীর, আরে জোরে বলুন নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
এই মাদ্রা ঈদগার যিনি সেক্রেটারি মাস্টার সাহেব, কালু মাস্টার, আচ্ছা মাস্টার সাহেব, উনি কুড়ি হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়েছেন।
খান সাহেব
আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আমি দশ চেয়েছি, উনি বিশ দিয়েছেন। আল্লাহ ওনার হায়াতে বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক, ইজ্জতে আল্লাহ বরকত দেখ। আমার ভাই দ্বিতীয় নম্বর উনার জুড়ি হবার জন্য বিশ হাজার টাকা আর একজনকে আছে,
জি হাজার। আমাদের একজন ঠিকাদার পাঞ্জাবে থাকে, ইমরান আলী,
ইমরান আলী, পাঞ্জাবে থাকে ঠিকাদার, এক হাজার ইট।
এক হাজার ইট।
মাশাআল্লাহ, আল্লাহ উনার কামায়ে বরকত দাও, আল্লাহ উনার ইজ্জতে বরকত দাও, আল্লাহ বালা মুসিবত থেকে দূরে রেখো, উনার কামায়ে বরকত দে।
আমাদের যে জালসার কেশিয়ার মনসুর আলম সাহেব দশ হাজার।
এই জলসার যিনি কেসিয়ার মনসুর আলম সাহেব, উনি দশ হাজার টাকা দিচ্ছেন মাশাআল্লাহ। আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই, আমি বলবো আর একজন বিশ হাজার টাকা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন আর একজন বিশ হাজার টাকা জুড়িয়ে মাস্টারের জুড়ে হবার জন্যে? আর একজন আল্লাহর বান্দা বিশ হাজার টাকা কে আছেন? কোন আমার ভাই আছেন? আর একজন আল্লাহর বান্দা মাত্র বিশ হাজার টাকা বলেছি, কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র বিশ হাজার টাকা বলেছি। আর একজন আল্লাহর বান্দা কে আছে? তাড়াতাড়ি বলুন। আর দশ হাজার টাকার আর একটা জুড়ি হবার জন্য কে আছেন? একজন দশ হাজার, একজন বিশ হাজার টাকা হয়েছে। এই দু ভাইয়ের জুড়ি হবার জন্য আর একজন এক হাজার ইট দিয়েছে। আমি বলবো আরো কোনো ঠিকাদার ভাই, ব্যবসায়ী ভাই থাকলে আর একজন এক হাজার ইট বলুন। একজন বিশ হাজার, আর একজন দশ হাজার, আর একজন এক হাজার ইট। এই তিনজন জুড়ি হবার জন্য তিনজনের কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? আমার কোন ভাই আছেন? আমার মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, সন্তানের নামে দিবেন, স্বামীর নামে দিবেন, মা বাবার নামে দিবেন এক হাজার কিংবা পাঁচশো ইট। কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? দশটি হাজার টাকা একজন হয়েছে, আর একজন আল্লাহর বান্দা কে আছেন? দশটি হাজার টাকা আর একজন কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? দেখুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে খালি এলান করেছেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি করতে হাসানা দিবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে। আল্লাহর নবী সাহাবীরা জান মালের কুরবানি করেছে। আজকে আপনাকে জান দিতে হবে না, আপনি খালি মালের কুরবানি করবেন। আমি দেখতে চাই এই দশ হাজারের জুড়ে হবার জন্য, ঈদগার জন্য, এই ইজ্জত আমাদের, এই ইজ্জত আপনার, এই গ্রামের ইজ্জত, এলাকার ইজ্জত। আমার ভাই কে আছেন? দশ হাজার টাকা জুড়ে হবার জন্য দ্বিতীয় ভাই কে আছেন? একজন হয়েছেন, আর একজন দশটি হাজার টাকা কোন আল্লাহর বান্দা আছেন? যদি না হয় আমি বলবো পাঁচ হাজার করে দশ জন ভাই কে কে আছে? পাঁচটি করে হাজার টাকা, তাড়াতাড়ি হাত তুলে। পাঁচটি করে হাজার টাকা দশ জন ভাই কে কে আছেন? মাশাআল্লাহ। কি নাম?
মাস্টার গোলাপ রব্বানি স্যার, গোলাপ
মাস্টার গোলাপ রাব্বানী সাহেব পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ। কি নাম?
রেজাউল হোসেন,
রেজাউল, রেজাউল হক ঠিকাদার, উনি পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ।
রেজাউল হক ঠিকাদার,
দুজন হয়ে গেলেন।
মুনব্বর হোসেন।
এগারো হাজার।
মাশাআল্লাহ, মনোয়ার হোসেন ভাই এগারো হাজার টাকা, মাশাআল্লাহ। আমি দশ হাজার চেয়েছিলাম। আচ্ছা, এক হাজার লগত দিয়েছেন মা বাপের জন্য, এটা আলাদা।
এটা আলাদা,
মাশাআল্লাহ, মা বাবার জন্য উনি এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ উনার আব্বা মাকে জান্নাতি করুক, আল্লাহ উনার কামায়ে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। আমার ভাই মনোয়ার ভাই এগারো হাজার টাকা হয়েছে বোম্বাই থেকে, মাশাআল্লাহ।
বোম্বাই থেকে আছে উনি।
আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, ব্যবসায়ী কারোবারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই পাঁচ হাজার দুজন হয়েছে, তিন নম্বর পাঁচ হাজার টাকা আছে। তিন নম্বর কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন পাঁচটি হাজার টাকা? আমার কোনো মা, আমার কোনো বোন, আমার কোনো ভাই মাত্র পাঁচটি হাজার টাকা বলেছি। তিন নম্বর আল্লাহর বান্দা কে আছে?
সিকেন্দার আলম পাঁচ হাজার টাকা।
সিকেন্দার আলম পাঁচ হাজার টাকা। সিকেন্দার, মাশাআল্লাহ, আমার সিকেন্দার ভাই উনি পাঁচ হাজার টাকা, আল্লাহ উনার দানকে কবুল করুক।
কালুয়া মরহুম মারা গেছে, ওর বাড়ির লোক দিল।
আচ্ছা, কালুয়া মরহুম মারা গেছে, আল্লাহ উনাকে জান্নাতি করুক। উনার পরিবার থেকে এক হাজার টাকা লগত দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, ইজ্জতে আল্লাহ বরকত দেখ।
মারা গেছে, ওনার ওনার বাচ্চাটা।
আচ্ছা, সাজ্জাদ ভাই মারা গেছেন, উনার বাচ্চা পাঁচশো টাকা লগত দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, আল্লাহ উনাকে জান্নাতি করুক, আল্লাহ হায়াতে বরকত দেখ। আমার ভাই আর কে আছেন?
আব্দুল সামাদ ভাই দিয়েছে ওই পাঁচ হাজার টাকা, দু হাজার নগদ দিল, তিন হাজার বাকি।
আচ্ছা আচ্ছা, আব্দুল সামাদ ভাই পাঁচ হাজার টাকা, তার মধ্যে লগত দু হাজার টাকা।
আর ওই দাদু দাদির নামে দোয়া করবে।
ওনার দাদা দাদিকে আল্লাহ জান্নাতি করুক, আল্লাহ ওনার দানকে কবুল করুক, আল্লাহ ওনাদের কবরের দিকে জান্নাতুল ফিরদৌসের দরজা খুলে দেখ। আমার ভাই, আমার মা বোন, আপনাদের কাছে আমি রুমালটা পাঠাচ্ছি, আপনারা কি নাম? হাসিমুদ্দিন ভাই লগত দু হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ।
আলহামদুলিল্লাহ।
আঞ্জার নামে পাপের নামে মারা গেছে।
আনজার ওনার আব্বার নামে লগত পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ ওনার আব্বাকে জান্নাতি করুক। আমার ভাই আপনারা কেউ চলে যাবেন না, যে যা পারবেন একটু দিয়ে তারপরে যাবেন।
ইউসুফ সাহেব
তসলিম উদ্দিন এক হাজার, ইউসুফ ভাই এক হাজার লগত, আল্লাহ ওনাদের দানকে কবুল করো। কি হ্যাঁ, মুবাশশির আলী পাঁচশো টাকা লগত, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, আল্লাহ কামায়ে বরকত দেখ।
মুবাশশির আলী নামে, মুবাশশির আলী আমার
আমার মায়েদের কাছে একটা রুমাল পাঠান তো, মা বোনেদের কাছে একটা রুমাল দিয়ে দেন,
ভাইদের কাছে একটা রুমাল,
চলছে চলছে।
ভাইদের কাছে একটা রুমাল দেন। আপনারা একশো, দুশো, পঞ্চাশ, পাঁচশো যে যা পারবেন। আমার ভাই কি নাম?
দুই সাইডে দুটো রুমাল পাঠিয়ে দিন ভাই।
শুকুরু পাঁচশো টাকা লগত, হামিদুল ভাই লগত এক হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক।
রুহুল আমিন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক।
আর কি
আব্দুল মান্নান এক হাজার।
আব্দুল মান্নান ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল।
আব্দুল বারেক মায়ের নামে এক হাজার টাকা লিখে
আব্দুল বারেক মায়ের নামে এক হাজার টাকা, আল্লাহ উনার মাকে জান্নাতি করুক।
টাকা না।
শেখ ভাই পাঁচশো টাকা।
কি?
ডোমা ডোমা
দমা শেখ পাঁচশো টাকা, লাল মিয়া শেখ পাঁচশো টাকা,
লালমিয়া শেখ
আব্দুল বারেক এক হাজার হিট।
ও আব্দুল বারেক ভাই এক হাজার ইট, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক।
তুই বুঝে শুনে গো মুসলমান
মাস্টার ফতিউর রহমান লগুয়া পাঁচশো টাকা, নূরজাহান খাতুন লগুয়া পাঁচশো টাকা।
লগুয়া।
এটা গৌরী প্রধান।
হ্যাঁ, প্রধান আমাদের
আচ্ছা, লতিফুর রহমান পনেরো বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ। এটা বনানি বেনামি দশ বস্তা সিমেন্ট, জাকির মেম্বার দশ বস্তা সিমেন্ট, এলিয়া এলিঙ্গি, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক।
এলেঙ্গি
শহীদ পাঁচশো, মাশাআল্লাহ। কি?
রাজ্জাক
রাজ্জাক আলী এক হাজার টাকা। কি নাম? শেখ আফতাবউদ্দিন এক হাজার টাকা, মাশাআল্লাহ। আরো একজন পাঁচশো দিয়ে।
মাশাআল্লাহ।
গোলাম মুস্তফা এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক।
তেজ মোহাম্মদ নামে একশো এক।
তেজ মোহাম্মদ পাঁচশো টাকা,
ইশাক ইশাক মেম্বার ভাই এক হাজার টাকা।
ইসাহাক মেম্বার লগত এক হাজার টাকা, মাশাআল্লাহ।
হাসিম মেম্বার একুশশো।
হাসিব মেম্বার
এরে হাসিম
অনন্ত
মাশাআল্লাহ একুশশো টাকা, আল্লাহ দানকে কবুল করুক,
নারাও লাগাই এই যে হাসিমউদ্দিন তিন ভাই মিলে পাঁচ হাজার মা বাবার নামে দিল।
মাশাআল্লাহ। হাসি হাসিমুদ্দিন তিন ভাই মিলে পাঁচ হাজার টাকা মা বাবার নামে, আল্লাহ আপনার মাকে আব্বাকে জান্নাতি করুক।
জি, ওর মা বাবা তিন ভাই মিলে
বিহার থেকে দারাজুদ্দিন সাহেব পাঁচশো টাকা।
হ্যাঁ, কোথা থেকে?
বিহার বিহার তারাজউদ্দিন
বিহার থেকে দারাজুদ্দিন ভাই পাঁচশো টাকা, আরো একজন ভাই এক হাজার, মুজাম্মিল আলম পাঁচশো,
সাবরুল আলিম আলিম
সায়দা খাতুন ছশো টাকা।
সাইদা খাতুন ছশো,
নামটা ভুলে গেলে
ইমরান ভাই এক হাজার টাকা বাম্মায়ের নামে, হাফিজ হাফিজ ভাই লগত পাঁচশো, হ্যাঁ মাহবুব আলম এক হাজার টাকা, কি নাম?
কালু চাওয়ালা পাঁচটা সিমেন্টের মহবুব আলম মহবুব আলম মুমতাজ মুমতাজ সাহেব
মমতাজ সাহেব দেড় হাজার টাকা, মাশাআল্লাহ। আরো একজন পাঁচশো,
মনোয়ারা খাতুন
নজরুল হক পাঁচশো মা বাবা নজরুল মা বাবার নামে পাঁচশো।
মনোয়ারা খাতুন পাঁচশো টাকা। কে? নজরুল, নজরুল মা বাবার নামে পাঁচশো, আল্লাহ আপনার আব্বা মাকে জান্নাতি করুক।
নজরুল নজরুল
আলম পাঁচশো টাকা,
ইরফান আলী
নূর আলম তিন হাজার।
নূর আলম ভাই লগত তিন হাজার টাকা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ কি?
মোস্তরি মোস্তরি বেগম পাঁচশো টাকা।
মা বাবার নামে আর একজন ভাই পাঁচশো দিলে আল্লাহ আপনার মা বাবাকে জান্নাতি করুক।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
মোস্তরি বেগম পাঁচশো, সেলিম ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ।
সাহেব আলম পাঁচশো টাকা বাবা মায়ের
পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, ভাই দিচ্ছে পনেরোশো টাকা লগত উনার বাবার নামে।
জসিম, জসিম।
আল্লাহ আপনার বাবাকে জান্নাতি করুক, কামায় আল্লাহ বরকত।
সাহেব বাবার নামে পাঁচশো টাকা।
বাবার নামে ইউনুসের নামে পাঁচশো টাকা।
মনোয়ারের বাবার নামে, ইউনুস সাহেবের নামে পাঁচশো টাকা, আল্লাহ উনাকে জান্নাতি করুক।
সাহেব বাবার নামে পাঁচশো টাকা।
সাহেব ভাই বাবার নামে পাঁচশো, আল্লাহ দান।
ইরফান আলী পনেরোশো।
দিচ্ছে বাবার নামে পাঁচ এক হাজার টাকা।
হোসেন ভাই বাবার নামে এক হাজার টাকা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এটা ইরফান আলী পনেরোশো।
ইরফান আলী দেড় হাজার টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল।
আমি পাঁচ হাজার টাকা।
সিরাজুল হক ভাই পাঁচশো টাকা।
আমি পাঁচ হাজার টাকা।
মনসুর আলম পাঁচশো,
আমি পাঁচশো দুলাল নামে
দুলাল নামে পাঁচশো।
আমিরুল পাঁচ হাজার টাকা বাকি।
আমিন।
মাস গুলাম দুলাল ভাই পাঁচশো ইট বাবার নামে, আল্লাহ উনার আব্বাকে জান্নাতি করুক।
দুলাল নামে পাঁচশো ইট। দুলাল, দুলাল, দুলাল।
আমিন।
আনোয়ার ভাই পাঁচশো টাকা। মেহবুব মাস্টার এক হাজার টাকা, মেহরুল মাস্টার মাশাআল্লাহ।
মেহরুল, মেহরুল।
আরো একজন ভাই দুশো টাকা দিয়েছেন। আর কে আছেন ভাই? একটু তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ। মায়েদের কাছে রুমাল গেছে, আপনারা যে যা পারবেন দিবেন ঈদগার জন্য, যেখানে আল্লাহর ইবাদত হবে। হ্যাঁ, রেজওয়ান মায়ের নামে দুশো টাকা, মাশাআল্লাহ, আল্লাহ আপনার মাকে জান্নাতি করুক।
আর একজন আর একজন আছে বেনামি
বে নামে একজন এক হাজার টাকা, বে নামে একজন ভাই পাঁচশো টাকা দিয়েছে।
রহিমা খাতুন মায়ের
নসিমের নামে এক
কি?
নামে পাঁচশো।
হাজার।
রহিমা খাতুন।
রহিমা খাতুন মায়ের নামে পাঁচশো, আল্লাহ আপনার কামায় বরকত দেখ, মায়ের মাকে জান্নাতি করুক। আর একজন বে নামে পাঁচশো টাকা দিয়েছেন।
আমাদের ইশাক বেমার আছে, ওর ছেলে দিল ওর নামে দু হাজার টাকা।
কি কি নাম?
ইশাক বেমার আছে আর কি।
আচ্ছা, ইসাহাক সাহেব বিমার আছেন, উনার নামে উনার সন্তান দু হাজার টাকা দিয়েছে, আল্লাহ উনাকে সুস্থতা দান করো।
আমিন। আমিন।
যে ওষুধ খেলে ভালো হবে সে ওষুধের কাছে পৌঁছে দাও, যে ডাক্তারের কাছে গেলে ভালো হবে সে ডাক্তারের কাছে পৌঁছে দাও।
আমাদের এই জালসার সভাপতি সাহেব পাঁচশো টাকা নগদ, পাঁচ বস্তা সিমেন্ট মা বাবার নামে।
মাশাআল্লাহ, জলসার সভাপতি সাহেব পাঁচশো টাকা লগত, পাঁচ বস্তা সিমেন্ট, আল্লাহ উনার আব্বা মাকে জান্নাতি করুক, উনার হায়াতে আল্লাহ বরকত দেখ।
মা বাবার নামে।
আমিন।
ওর নামটা কি? নামটা কো?
আর কে আছেন?
পচাশে বাবার নামে দু বস্তা সিমেন্ট নাকি?
হ্যাঁ, কি নাম?
পঁচাশি।
পঁচাশে দু বস্তা সিমেন্ট বাবার নামে, আল্লাহ উনার আব্বাকে জান্নাতি করুক, দানকে কবুল করুক।
আমিন।
আয়েশা নাম দুশো টাকা দিয়েছে হ্যাঁ? মায়ের জন্য, আল্লাহ উনার মাকে জান্নাতি করুক। একটা কথা বলি ভাই, আপনারা অনেকে টাকা দিলেন, আপনাদের এলাকায় নিশ্চয় মাশাআল্লাহ আরো একজন ভাই পাঁচশো টাকা লগত দিয়েছেন।
এই, এই, এই,
এই
বড়
ওই
এই কি ভাঙা কি ভাঙা।
দাও আনসারুল ভাই এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করুক। ভাই বলি, আপনাদের এখানে নিশ্চয়ই অমুসলিম ভাইরাও বসবাস করে, করে না করে না?
আছে
আচ্ছা, কারুর নাম আব্দুর রহমান শুনেছেন?
না
কারুর নাম আব্দুস সাত্তার?
না
কারুর নাম উমর? কারুর নাম আবু বাকার শুনেননি? কিন্তু আশ্চর্যের বিষয়, মুসলিমদের মধ্যে নাট বল্টু ফন্টু কালো শেখ জালা ফালা সব কিছু আছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনাদিকে অনুরোধ করছি, নাম বাচ্চাদের একটা রাখবেন, ভালো নাম রাখবেন।
ইনশাআল্লাহ।
কেউ কি কারুর নাম বিকৃত করে কারুর নামে ডাকবেন না। কারুর নাম হচ্ছে আপনার আব্দুর রহমান, তার নাম হয়ে গেছে আবু, ঠিক না? এইভাবে বিকৃত করা হয়েছে। কারুর নাম সাত্তার, এ সাতা সাতা বলে না, বলে না, একদম ভুল কথা। এই বিকৃত নাম ডাকবেন না। মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ দানকে কবুল করুন। এইভাবে নাম বিকৃত কেউ করবেন না, ইসলামিক নাম রাখবেন। মা বাপের নামে একজন ভাই পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ ওনার আব্বা মাকে জান্নাতি করুক, মাশাআল্লাহ। আরো একজন ভাই মা বাবার নামে পাঁচশো দিয়েছেন, আল্লাহ দান, কি নাম? মদিবুর ভাই একশো টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক।
মৌলানা শাহনুর সাহেব দশ বস্তা সিমেন্ট মা বাবার নামে।
মাশাআল্লাহ, মৌলানা শাহানুর সাহেব দশ বস্তা সিমেন্ট মা বাবার নামে, আল্লাহ দানকে কবুল।